মালদার বৈষ্ণবনগরের পারলালপুর হাইস্কুলের আশ্রয় শিবিরে পৌঁছালেন প্রশাসন ও পুলিশের কর্তারা। বুধবার স্কুল পরিদর্শনে যান মালদার মহকুমার শাসক পঙ্কজ তামাং, মালদার অতিরিক্ত পুলিশ সুপার সম্ভব জৈন, কালিয়াচক মহকুমা পুলিশ আধিকারিক ফয়সাল রেজা, কালিয়াচক তিন নম্বর ব্লকের বিডিও সুকান্ত শিকদার এবং মুর্শিদাবাদের সামশেরগঞ্জ ব্লকের বিডিও সুমিত লোধ। শিবিরে থাকা মানুষজনকে ঘরে ফেরার বার্তা দেন তারা। ধুলিয়ানে ফিরলেও মিলবে খাবার, জল, ওষুধ। এলাকায় রয়েছে বিএসএফ ক্যাম্প। রাজ্য পুলিশের পদস্থ কর্তারাও ধুলিয়ানে রয়েছেন। এলাকায় বিদ্যুৎ ও পানীয় জলের জন্য ব্যবস্থা গ্রহণের আশ্বাস, একই সঙ্গে দুর্গতদের ঘরে ফেরার আবেদন প্রশাসনের। ঘরে ফিরলে প্রশাসনের সব ধরনের সুবিধা দেওয়ার প্রতিশ্রুতি সামশেরগঞ্জের বিডিওর। ধুলিয়ান থেকে নদী পেরিয়ে প্রথমে অষ্টআশিটি পরিবার মালদায় আসে। এরপর বিভিন্ন কারণে বেশ কিছু মানুষ নিজেদের এলাকায় ফিরে গিয়েছেন। কালিয়াচক তিন নম্বর ব্লকের বিডিওর দাবি, বর্তমানে মালদার ত্রাণ শিবিরে একষট্টিটি পরিবারের প্রায় দুশো জন মানুষ রয়েছেন। তাদের জন্য সব ধরনের ব্যবস্থা করা হয়েছে বলে জানিয়েছেন বিডিও।
এখানে এখনো পর্যন্ত এটা মানে শনিবার দিন অল্প কিছু ছিল, তারপরে রাতের বার এবং রবিবার দিনকে কিছু আহ, লোকজন আসে এবং সেইখানে দাঁড়িয়ে আমাদের কাছে এখনো পর্যন্ত যা রিপোর্ট আছে, মানে কালকে রাত্রেবেলা রিপোর্ট, আমাদের সিক্সটি ওয়ানটার মতন ফ্যামিলি আছে এবং মোটামুটি দুশো জনের আশপাশে এখানে লোক আছে।
হুম হুম
কিন্তু সবচেয়ে মুশকিল হচ্ছে হলো
হুম
যে এই লোকগুলো যেহেতু বলছি যে আধার কার্ড নেই, ভোটার কার্ড নেই, ন্যাচারালি আমরা আইডেন্টিফাই করতে পারছি না যে অরিজিনালি ওখানকার কিনা। আমি কথা প্রসঙ্গে জানতে জনের মতন কাছাকাছি হবে রাফলি রাফলি।
হুম হ্যাঁ।
আর আমাদের লোকজন কিছু আছে টাছে, আর আমরা ডিএম স্যারের নির্দেশে এবং আমরা রাজ্য সরকারের তরফ থেকে যে সমস্ত রিলিফ অ্যাসিস্ট্যান্সগুলো পাই সরকারিভাবে সেগুলো তো দিচ্ছি।
হুম
তার মধ্যে চাল আছে, টারপলিন্স আছে, গার্মেন্টস আছে, ধুতি আছে, বাচ্চাদের পোশাক আছে, তারপরে আমাদের যারা যারা বিভিন্ন জনপ্রতিনিধি আছেন জেলা থেকে সভাধিপতি ম্যাডাম কিছু পাঠিয়েছেন বাল্ক চাল, অন্যান্য এনজিও যারা আছে তারা, এবং এখানে লোকাল কিছু মানুষও টুকটাক কিছু সাহায্য করেছে।
হুম। মেডিকেলেরও ব্যবস্থা করা হয়েছে।
অসাধারণ ব্যবস্থা আছে। এবং দেখুন আপনার পিছনেই আছে যে আমরা স্ট্যান্ড বাই অ্যাম্বুলেন্সও রেখেছি।
Malda today.